Hello friends, how are you? Get beautiful stories every day. Right now, subscribe our YouTube channel. Let's start a new story now.
Friends. I am Raju.
Friends, I am Sapna. If you want to receive our love stories regularly, let us know in the comments.
রাজু ও সপ্নার ভবিষ্যতের পরিকল্পনা গি বাড়ির বাইরে দেখা করার পরিকল্পনা। সকালবেলা রাজু সপ্নাকে ফোন করে। রাজু: আজ বিকালে বাইরে দেখা করব, তোমার সময় হবে তো? সপ্না: হ্যাঁ, হবে। কোথায় যাব? রাজু: শহরের পাশের সেই পার্কে। ওখানে বসে কথা বলবো। সপ্না: ঠিক আছে, বিকেলে দেখা করব। পার্কে তাদের আলোচনা। বিকেলে পার্কের নিরিবিলি এক কোণে বসে রাজু ও সপ্না। চারপাশে সবুজ পরিবেশ, হালকা বাতাস। রাজু: সপ্না, আমরা এতদিন একসঙ্গে আছি, ভবিষ্যৎটা আরও সুন্দর করতে চাই। উ সপ্না: আমিও চাই, কিন্তু প্রথমে আমাদের পড়াশোনায় মন দিতে হবে। যত ভালো ফল করব, ততই আমাদের অভিভাবকরা আমাদের উপর ভরসা করবেন গু। রাজু: ঠিক বলেছ। কলেজ শেষ করে যদি আমরা একই ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারি, তাহলে একসঙ্গে থাকতে সহজ হবে গু। সপ্না: হ্যাঁ, কিন্তু আমাদের ধীরে ধীরে অভিভাবকদের বুঝাতে হবে। তাদের সম্মতি ছাড়া আমরা এগোতে পারব না গি। ভবিষ্যতের স্বপ্ন। রাজু ও সপ্না নিজেদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখছে। রাজু: তুমি কেমন ইউনিভার্সিটিতে পড়তে চাও? সপ্না: যে কোনো ভালো জায়গা, তবে তুমি পাশে থাকলে আমার সবকিছুই সহজ হবে গু। রাজু: আমাদের স্বপ্ন শুধু পড়াশোনায় সীমাবদ্ধ থাকবে না, আমরা পরিবারের সবার আস্থা অর্জন করব। সপ্না: তুমি যখন বলো, আমার মনে হয় আমরা পারব। পরিবারের সম্মতি পাওয়ার পরিকল্পনা। সন্ধ্যার সময় পার্কে বসে তারা পরিবারের কাছে বিষয়টি উপস্থাপন করার পরিকল্পনা করে। সপ্না: আমার মনে হয় প্রথমে আমাদের মায়েদের সঙ্গে কথা বলা উচিত। মায়েরা সবসময় বুঝদার হন।
রাজু: হ্যাঁ, ধীরে ধীরে বাবাদের সঙ্গে কথাও বলতে হবে গু। সপ্না: তবে আগে আমাদের প্রমাণ করতে হবে যে আমরা যথেষ্ট দায়িত্ববান। পড়াশোনায় মনোযোগ দিই এবং ভালো ফলাফল করি কি। রাজু: একদম ঠিক বলেছ। পরিবারকে বুঝাতে হলে আমাদের কাজ দিয়ে দেখাতে হবে। ই দিনের শেষ মুহূর্ত। রাজু ও সপ্না পার্ক থেকে বাড়ি ফেরার পথে। রাজু: তুমি জানো, আমাদের এই পরিকল্পনা সফল হলে ভবিষ্যতে আমরা একসঙ্গে থাকতে পারব। সপ্না: তুমি পাশে থাকলে আমি সব করতে পারব। রাজু: তাহলে চলো, আগামীকাল থেকেই আমাদের এই নতুন যাত্রা শুরু করি কি। সপ্না: হ্যাঁ, আমাদের ভালোবাসা পরিবারকে সম্মত করানোর মতো শক্তিশালী হবে গু। রাজু ও সপ্না আলাদা হয়ে যার যার বাড়ি ফিরে যায়। রাজু জানলায় বসে সপ্নার কথা ভাবে, আর সপ্না তার ঘরে বসে রাজুর সঙ্গে তাদের পরিকল্পনার কথা মনে করে। পড়াশোনায় মনোযোগ। সকালে রাজু তার পড়ার টেবিলে বই নিয়ে বসেছে। এক পাশে নোটবুক, আরেক পাশে সপ্নার পাঠানো একটি মোটিভেশনাল বার্তা। সকালে রাজু তার পড়ার টেবিলে বই নিয়ে বসেছে। এক পাশে নোটবুক, আরেক পাশে সপ্নার পাঠানো একটি মোটিভেশনাল বার্তা। সপ্নার বার্তা: রাজু, আমাদের স্বপ্ন পূরণ করতে হলে এখন থেকেই মনোযোগ দিতে হবে। ইউনিভার্সিটির লক্ষ্য আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ গু। রাজু বার্তা পড়ে হাসে এবং বলে, সপ্না, তুমি পাশে থাকলে সব সম্ভব। উ বিকালে সপ্না পড়তে বসেছে। তার মা এক কাপ চা নিয়ে আসেন। মা, তুমি তো এখন খুব মনোযোগী হয়ে গেছ, এত পড়াশোনার চাপ নিচ্ছ কেন? সপ্না: মা, আমাদের স্বপ্ন পূরণ করতে হলে এখন সময় নষ্ট করা যাবে না গু। মা: ঠিক আছে, তোমার জন্য সবসময় দোয়া করছি গু। পরিবারের সঙ্গে মিষ্টি মুহূর্ত। সন্ধ্যায় রাজু তার পরিবারের সঙ্গে বসে গল্প করছে। রাজুর বাবা: তোমাদের কলেজ তো প্রায় শেষ, এরপর ইউনিভার্সিটি। কোনো প্রস্তুতি নিয়েছ?
রাজু: হ্যাঁ বাবা, আমরা ভালো একটি ইউনিভার্সিটিতে ভর্তি হব বলে পরিকল্পনা করেছি। উ রাজুর মা: তোমরা যেখানে যাবে ভালো থাকবে। আমাদের দোয়া সবসময় তোমাদের সঙ্গে আছে গি। রাজু: তোমাদের আশীর্বাদই আমাদের বড় শক্তি গু। স্বপ্নার মা বাবার সঙ্গে কথোপকথন। বাবা: তোমাদের বয়স তো এখন জীবন গড়ার সময়। যেখানেই যাও আমাদের নাম উজ্জ্বল করবে গি। স্বপ্না: বাবা, আমরা চেষ্টা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন গু। শেষ কলেজের দিনগুলো। রাজু ও স্বপ্না সকালে কলেজের পথে হাঁটছে। রাজু: জানো, কলেজ শেষের কথা ভাবলে মনটা একটু খারাপ হয়ে যায়। এত স্মৃতি জমে গেছে এখানে কি। স্বপ্না: আমারও তাই। কিন্তু ভবিষ্যতের জন্য আমাদের এগোতে হবে। ইউনিভার্সিটিতে নতুন অধ্যায় শুরু হবে গু। রাজু: ঠিক বলেছ। আমরা একসঙ্গে থাকলে সব বাধা অতিক্রম করতে পারব। পরীক্ষার শেষ দিন। পরীক্ষার শেষ দিন। রাজু ও স্বপ্না কলেজের মাঠে দাঁড়িয়ে নিজেদের স্বপ্নের কথা বলছে। স্বপ্না: পরীক্ষা শেষ। এখন শুধু ইউনিভার্সিটির জন্য অপেক্ষা গু। রাজু: তোমার সঙ্গে একসঙ্গে পড়ার স্বপ্নটা সত্যি হলে সবচেয়ে ভালো লাগবে গি। স্বপ্না: আমরা একসঙ্গে ভবিষ্যতের পথ তৈরি করব। সবকিছুই সুন্দর হবে গু। ইউনিভার্সিটির পথে। কয়েকদিন পর রাজু ও স্বপ্না তাদের পরিবারকে বিদায় জানিয়ে ইউনিভার্সিটির জন্য রওনা হয়। রাজুর মা: যেখানেই যাও ভালো থাকবে। আমাদের কথা মনে রেখো গু। স্বপ্নার বাবা: তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সবসময় সততার পথে চলবে গু। রাজু ও স্বপ্না একসঙ্গে, আপনাদের আশীর্বাদ সবসময় আমাদের শক্তি হয়ে থাকবে গি। রাজু ও স্বপ্না নতুন শহরের ইউনিভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে।
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.